দেখুন, কুনাল ঘোষ তো এরকম মন্তব্য করবেই। কুনাল ঘোষের মতো বেহায়া, নির্লজ্জ, চটিচাটা দলদাস খুব কম আমি দেখেছি। এই বেহায়ার কোনো লজ্জা নেই। একটা 3.5 বছর জেল খাটে আসা আসামি, জেল খাটা মাল, কোট আনকোট আমি বলছি এটা মাল, এই জেল খাটা মাল, এর কোনো লজ্জা আছে? সন্দেশখালীর মহিলাদের নিয়ে প্রশ্ন তুলছে, বলছে সন্দেশখালীর মহিলারা মিথ্যে কথা বলছে, সাজিয়ে বলছে, কেন মুখ দেখাচ্ছে না, অনেক প্রশ্ন করছে। আচ্ছা, একটা নির্যাতিতা মহিলা কোনোদিন তার মুখটা প্রকাশ্যে দেখায় বা তার মুখ দেখানো যায়? কুনাল ঘোষ তো শুনেছি নাকি খুব কম পড়াশুনো জানে, ওই জন্যই ওরা এটা জানা নেই। এই জেলখাটা আসামি এই মমতা ব্যানার্জিকে বলেছিল একসময় যে মমতা ব্যানার্জি সারদার সব থেকে বড় চোর। আমরাও বলি মমতা ব্যানার্জি সব থেকে বড় চোর, কিন্তু কুনালই এখন আবার মমতা ব্যানার্জিকে মা দুর্গা সাজিয়ে পুজো করে। তো কুনাল ঘোষ কি বললো না বললো সেই কথার বিন্দুমাত্র গুরুত্ব নেই। এই কুনাল ঘোষ এমন একটা নির্লজ্জ, এই নির্লজ্জকে রাজ্যের মানুষ যেখানে যাচ্ছে সেখানে তখন জুতো ছুঁড়ে মারছে, যেখানে যাচ্ছে ধর্ণা মঞ্চে গেল সেখানে জুতো ছুঁড়ে মারছে, মিটিং মিছিল করতে যাচ্ছে জুতো ছুঁড়ে মারছে, তাও কোনো লজ্জা নেই। মানে এইরকম ইতর, এইরকম নিম্ন মানসিকতা সম্পূর্ণ একজন মানুষ, মানুষ বলতে বাধ্য হচ্ছি, মানুষ না বলে অন্য কিছু বলতে পারলে আর ভালো হতো। এই লোকটাকে খুব কম আমি দেখেছি। ফলে তিনি কি করে বুঝবেন সন্দেশখালীর মানুষ কি অভাব অভিযোগের মধ্যে রয়েছে? সন্দেশখালীর মানুষের বাড়িতে উনি যে গেছেন কোনোদিন, দেখেছেন তাদের অবস্থা? তিনি জানেন সন্দেশখালীর মানুষ যে কীভাবে বসবাস করে? সন্দেশখালীর মা বোনেদের আমি প্রণাম জানাই, তারা আজকে স্বয়ং মা দুর্গা হয়ে অস্ত্র হাতে অসুরের বিরুদ্ধে নেমেছে বলে সারা বাংলা জুড়ে আজকে গণ আন্দোলন গড়ে উঠেছে, সারা বাংলায় মানুষের মধ্যে যে সচেতনতা গড়ে উঠেছে, এই জন বিস্ফোরণ ডাক দিচ্ছে আগামী দিনে নবান্নের 14 তলা কিন্তু মমতা ব্যানার্জিকে খালি করতে হবে। আর সেখানেই দালাল মুখপাত্র এই কুনাল, যাকে লোকে চোর কুনাল হিসেবেই চেনে, এই মুখপাত্র কি বললো না বললো তাতে কোনো যায় আসে না। সন্দেশখালীর মানুষের পাশে আপামর ভারতবর্ষের মানুষ আছে, পশ্চিমবঙ্গের মানুষ আছে। আর কুনাল একটা ঘৃণ্য রাজনৈতিক ব্যক্তিত্ব, যদি সুযোগ পাই কোনোদিন ওকে জুতো পেটা করার ইচ্ছা আছে।